কত পিস আছে আপনার কাছে লাল কয়েন? এক একটি লাল কয়েন দশ লক্ষ টাকারও বেশি বিক্রি করতে পারবেন। আপনার লাল কয়েনটি যত পুরানো হবে তত আপনি দাম কিন্তু বেশি পাবেন। ফেসবুকে যখনই আপনি ঢুকবেন, ফেসবুক স্ক্রল করতে করতেই আমাদের সামনে চলে আসে লাল কয়েন বিক্রি হইতেছে লক্ষ লক্ষ টাকায়। কিন্তু এটা আশ্চর্য হওয়ার কিছুই না। আপনি যখন ওই বিজ্ঞপ্তিতে সাড়া দিবেন, তাদের সাথে যোগাযোগ করবেন আপনার লাল কয়েন বিক্রি করার জন্য, তখন যা ঘটবে ভাই আপনি শুনলে অবাক হয়ে যাবেন। এই ভিডিওটা যে কতটা গুরুত্বপূর্ণ আপনি সম্পূর্ণ না দেখলে কোনোভাবেই বুঝতে পারবেন না। ভিডিওটি কিন্তু শেয়ার করতে হবে, আপনি শেয়ার করলে অন্য আরেকজন সতর্ক হতে পারবে। দেখেন, আপনি যখনই ফেসবুকে বিজ্ঞাপন দেখে আপনার লাল কয়েনগুলো বিক্রি করার জন্য তাদের সাথে যোগাযোগ করবেন, তখন তারা আপনার নাম, ঠিকানা, আপনার মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট নাম্বার তারা চাইবে। কেন চাইবে? যেহেতু আপনি লাল কয়েন বিক্রি করবেন, এই লাল কয়েনের যে টাকা, এই টাকাগুলো আপনার মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টের মাধ্যমে তারা বুঝিয়ে দিবে। সেই জন্য আপনার কাছ থেকে একটি মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট নাম্বারও তারা নিয়ে নেবে। যেমন নগদ, রকেট, বিকাশ, উপায়, এম ক্যাশ, তারপরে সেলফিন, যে কোনো একটা মোবাইল ব্যাংকিং হতে পারে। তো যখন আপনি তাদের সাথে কথা বলবেন, আপনার তথ্য তাদেরকে দিলেন, আপনার মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টের নাম্বার তাদেরকে দিলেন, এবং তারা আপনাকে বলবে আপনার আপনাকে ভেরিফিকেশন করতে হবে, আপনার ঠিকানা ঠিক আছে কিনা, অনেক কিছু আপনাকে বুঝাবে। বুঝিয়ে কোনো না কোনো মাধ্যমে আপনার মোবাইল ব্যাংকিং এর অ্যাক্সেস তারা তাদের কাছে নিয়ে যাবে। তারপরে কি হবে, যেহেতু আপনার মোবাইল ব্যাংকিং এর অ্যাক্সেস তারা তাদের কাছে নিয়ে নিল, এখন আপনার অ্যাকাউন্টে ওই মুহূর্তে যদি কোনো টাকা থাকে, সেই টাকাগুলো তারা তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিয়ে যাবে। ধরেন আপনার অ্যাকাউন্টে টাকা নেই, কিন্তু কোনো একদিন আপনার অ্যাকাউন্টে কোনো ব্যক্তি আপনাকে টাকা পাঠাবে, সেই টাকাটাও দেখবেন আপনার কাছে আর আসবে না, ওই টাকাটা তারা তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিয়ে যাবে। যদি কোনো ব্যক্তি এই ফাঁদে পা দিয়ে ফেলছেন অলরেডি, তাহলে আপনার মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টের পিন পরিবর্তন করে ফেলুন, তাহলেই সমাধান।